Hi friends, welcome to medicine channel. আজকে আলোচনা করব nimesulide এবং paracetamol এই দুটো কম্বিনেশন মেডিসিন নিয়ে। তো অ্যাকচুয়ালি nimesulide ও paracetamol কি? তো nimesulide ও paracetamol actually anti analgesic, anti inflammatory এবং অ্যান্টিপাইরেটিক হিসাবে কাজ করে থাকে। অর্থাৎ যে কোনো ব্যথা, জ্বর, ইভেন কোনো জায়গায় যদি ফুলে যায় অ্যাক্সিডেন্টাল কেসে বা কোনো জায়গায় লাগার ফলে বা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে যদি ফুলে যায়, তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো ওয়ার্ক করে থাকে। তো nimesulide অ্যাকচুয়ালি ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে বেশি ইউজ করা হয়ে থাকে। বিশেষ করে যারা ডেন্টিস্ট তারা দাঁতের যন্ত্রণার ক্ষেত্রে শুধুমাত্র nimesulide 100 mg tablet দিয়ে থাকে, তো তার ফলে বেস্ট রেজাল্ট দেখা যায়। আর যখন কম্বিনেশন চলে আসে nimesulide ও paracetamol এ, তখন এটা মাল্টি ইউজের জন্য ব্যবহার করা হয়। অ্যাকচুয়ালি এটা যে কোনো জ্বর, যে কোনো গাঁটে ব্যথা, লাগা ব্যথা, অ্যাক্সিডেন্টাল কেস এবং অনেক সময় দেখা যায় যে কোনো জায়গায় টিচ পড়লো বা সেলাই পড়লো, সেই পেন ক্লিয়ার হিসাবে কাজ করে থাকে। ইভেন তার সঙ্গে যে কোনো দাঁতে যন্ত্রণা, হেডেক বা মাথায় যন্ত্রণা, মাসেল পেন বা যে কোনো জায়গায় হয়তো ক্র্যাম্প আসলো, তো সেই সমস্ত ক্ষেত্রে nimesulide ও paracetamol বেস্ট ওয়ার্ক করে থাকে। ইভেন অনেকে দেখা যায় যে হাই টেম্পারেচার জ্বর হয়তো উঠে যায় 102, 103 মতন জ্বর উঠে যায়, তো সেই ক্ষেত্রে শুধুমাত্র নর্মাল paracetamol এ ওয়ার্ক করে থাকে না, তো সেখানে nimesulide ও paracetamol এই কম্বিনেশন মেডিসিনটি খুব ভালো ওয়ার্ক করে থাকে। তো দেখতে পাচ্ছ এর ভিতরে দুটো প্রিপারেশন রয়েছে, একটা হলো nimesulide রয়েছে 100 mg, even তার সঙ্গে paracetamol রয়েছে 325 mg মতন রয়েছে। ইভেন এর প্রাইস রয়েছে 85 টাকা মতন এবং মেডিসিনটার নাম রয়েছে তোমরা দেখতে পাচ্ছ সাইন স্টার। তো খুব ভালো একটি ব্র্যান্ডের মেডিসিন। আর মেডিসিনটির ডোজ সম্পর্কে বলতে গেলে ফার্স্টে যেটা বলতে হয়, যাদের এজ অ্যাডাল্ট বা যাদের এজটা 12 বছরের ঊর্ধ্বে রয়েছে তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি খাওয়ার পরে দিনে 3 থেকে 4 বার পর্যন্ত ইউজ করা যায়। ইভেন যাদের এজটা অনেকটা কম, 12 বছরের নিচে, হয়তো 7 বছর, 8 বছর বা 9 বছর, তো এই ক্ষেত্রে মেডিসিনটা অর্ধেক করে দিনে 3 বার খাওয়ার পরে খাওয়ানো যায়। সাইড এফেক্টস বলতে গেলে যদিও এটা একটা সেফ মেডিসিন, তবে অনেকের নিউরোসাইডে অনেকের অ্যালার্জিক রিয়াকশান হয়। তো যদি এরকম কারোর অ্যালার্জিক রিয়াকশান দেখা যায় তবে তৎক্ষণাৎ মেডিসিনটি নেওয়া থেকে বিরত থাকবেন। ইভেন নিকটবর্তী ডক্টরের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া অনেকে অ্যাসিডের সমস্যা, বুক জ্বলা, পেট ফুলে যাওয়া, একটু গ্যাস অম্বলের সমস্যা, এরকম একটু সমস্যা দেখা যায় বা অনেকে লিভার আপসেট পর্যন্ত দেখা যায়। সিভিয়ারিটি লক্ষণ করেন তবে অবশ্যই মেডিসিনটা নেবেন না। আর প্রেগনেন্সি মহিলাদের ক্ষেত্রে মেডিসিনটি নেওয়ার আগে অবশ্যই গাইনোলজিস্টের একবার পরামর্শ নেবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, শেষ পর্যন্ত থাকার জন্য thank you.